আমি একটা মেয়ের দিকে তাকাবো, পাঁচ সেকেন্ড সর্বোচ্চ মজা নিব, কিন্তু আল্লাহ কেয়ামতের দিন আমাকে ধরে চোখের মধ্যে যখন জ্বলন্ত সীসা ঢেলে দিবেন, সইতে পারবো তো? যদি না পারি তাহলে পাঁচ সেকেন্ডের মজা দিয়ে কি হবে, যদি পাঁচ সেকেন্ডের মজা আমার জন্য ধ্বংস আর বরবাদি ডেকে আনে। আল্লাহ নিজে কোরআনে মানুষকে বলেন, দেখো তুমি কার থেকে লুকাবা? দুনিয়ার মানুষের হালত তো এমন, তিন বছরের একটা বাচ্চা যদি তাকে দেখতে থাকে সে গুনাহ করতে পারে না, দিলে সংকোচ হয়, বিব্রত বোধ হয়, আমি গুনাহ করব। এই বাচ্চাটা আজ অবুঝ, কিন্তু একদিন তো সে বুঝবান হবে, তার মেমোরি তো থেকে যেতে পারে, দশজনকে বলে দিতে পারে, আমার ব্যাপারে তার খারাপ ধারণা হতে পারে, ওর চোখের সামনে আমি কিভাবে পর্নোগ্রাফি দেখব, ওর চোখের সামনে কিভাবে জিনা করব, ওর চোখের সামনে কিভাবে খারাপ কাজ করব। তার মানে তার চোখে তার দৃষ্টিতে তিন বছরের বাচ্চা দেখে ফেলবে, এটার গুরুত্ব আছে, এটার ভয় আছে, কিন্তু রব্বুল আলামিন যে তাকে দেখবেন এটার কোনো ভয় তার দিলে নাই। তাহলে তিন বছরের একটা বাচ্চাকে আমি যে দাম দিলাম, আল্লাহকে সেই দামটা আমি দিতে পারলাম না, তাহলে আমার ঈমান গেল কই, আমার দিনদারি গেল কই? আল্লাহ বলেন কার থেকে লুকাবা? ওমা কুনতুম তাস্তাতিরুন আন ইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়ালা আবসারুকুম ওয়ালা জুলুদুকুম। আরে বান্দা, তুই তো এটা থেকে লুকাতে পারবি না, কিয়ামতের দিন তোর কান তোর বিরুদ্ধে সাক্ষ্য দেবে, তোর চোখ তোর বিরুদ্ধে সাক্ষ্য দেবে, তোর গায়ের চামড়া তোর বিরুদ্ধে সাক্ষ্য দেবে। কান বলবে, আল্লাহ তুমি তো আমার নিয়ন্ত্রণ আমাকে দাও নাই, ওকে দিয়েছো, সে যেভাবে আমাকে চালিয়েছে আমি সেভাবে চলতে বাধ্য হয়েছি। আমি চাই নাই কান দিয়ে তেলাওয়াত না শুনে গান শুনবো, চাই নাই কান দিয়ে ভালো কথা না শুনে গীবত শুনবো, মিথ্যা শুনবো, ষড়যন্ত্র শুনবো, কিন্তু তোমার বান্দা আমাকে দিয়ে এই গুনাহগুলো করেছে। চোখ বলবে, আল্লাহ আমার কন্ট্রোল, আমার সবকিছু তুমি তোর হাতে দিয়েছো, আমি তো চাই নাই গুনাহ করতে, কারণ আমি তো সর্বদা তোমার ভয়ে ভীত ছিলাম, সে জোরপূর্বক আমাকে দিয়ে গুনাহ করিয়ে নিয়েছে। চামড়া বলবে, আল্লাহ সে আমাকে গুনাহের কাজে ব্যবহার করেছে। তো আল্লাহ বলে, কার থেকে লুকাবি? ওয়ালাকিন জানানতুম, তোরা তো ভেবেছিলি আন্নাল্লাহ লা ইয়ালামু কাসীরাম মিম্মা তা'মালুন, তোদের বেশিরভাগ অপকর্ম আল্লাহ বোধহয় জানেন না, কিন্তু বান্দা শোন, আমি ভবিষ্যৎবাণী করে দিলাম, কিয়ামতের দিন তুই পর্যন্ত বলতে বাধ্য হবি। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, মানুষ নিজের চামড়াকে বলবে, ওরে চামড়া আমার, তুমি কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলা? ক্বালু আনতাকানাল্লাহ, আল্লাহ বলেন এই গায়ের চামড়া তখন জবাব দিবে, আনতাকানাল্লাহ, সেই আল্লাহ আজ আমাদের জবান খুলে দিয়েছেন। আল্লাযী আনতাকা কুল্লা শাই, যেই আল্লাহ আজ সবকিছুর জবান খুলে দিয়েছেন। ইয়াসিনও তো জানিয়েছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজ আমি বান্দার মুখে মোহর লাগিয়ে দিব, দিয়ে মিথ্যা বলবি সুযোগ নাই, মোহর লাগিয়ে দিব তোর মুখে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তোর হাত এবার কথা বলবে আমার সাথে, তোর পা সাক্ষ্য দেবে যা করেছিস তুই এই পা দিয়ে, তো কার থেকে লুকাবি বান্দা?